আম্মু, কি নাম তোমার মা? কোন কোন স্কুল থেকে আসছো?
আদর্শ কিন্ডারগার্টেন।
আদর্শ আদর্শ কিন্ডার গার্টেন কোথায় এটা?
কিন্ডারগার্টেন।
কানাইঘাট। আদর্শ কিন্ডার গার্ডেনের বাচ্চারা আসছে। এই হচ্ছে বাচ্চারা, এবং তারা কিন্তু সব আমাকে দেখে কিন্তু সব ঘিরে ধরছে, এবং তারা কিন্তু আমাকে একটা ই শোনাবে, কি জানি সুন্দর শোনাবে আমাকে, সিলেটি সিলেটি গান, কি জানি আমরা আকল।
সিলেটের না খাইলে দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন। আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। সুরমা গঙ্গার পার বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশের বেটা কি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি।
আর একটা কি বার হয় সিলেটের? আর কি আছে? আর কিছু পারো মা? হ্যাঁ হ্যাঁ।
বাউলা বাউলা কে বানাইল রে, বানাইল বানাইল বাউলা, তার নাম হইল মাওলা। দেখিয়া তার রূপের দেখিয়া তার রূপের হাসন রাজা আউলা আউলা, কে বানাইল রে?
রাজারে বাংলা কে বানাইলো রে?
না না, আচ্ছা, আর তোমাদের গান অনেক শুনছি, এবার আমার গান শুনবো না? আমার সোনার বাংলা, আমি তোমায়, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। এই জায়গাটার নাম কি বলো তো? জোরে বলো, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?